শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আজ 1432, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তো আজকে বাংলার প্রথম দিন, আপনাদের কেমন লাগছে বলেন তো? তো আমার তো বেশ ভালো লাগছে। গত কয়েকদিন বাপের বাড়িতে থেকে বাসায় চলে এসেছি। তো আমার মনে হচ্ছে যে ছেলে মেয়েকে নিয়ে একটু বাইরে যাওয়া দরকার। তো শরীরটা তেমন একটা ভালো না, তারপরেও অনেকক্ষণ শুয়ে বসে থাকার পর ভাবলাম যে না, বাচ্চাদেরকে আসলে একটু বাইরে নিয়ে যাওয়া দরকার। তো আমার ছেলেকে বললাম যে তুমি পাঞ্জাবি পরো, ওকে আমি কোনোভাবেই রাজি করাতে পারিনি পাঞ্জাবি পরার জন্য। ওর এই গেঞ্জিটাই পছন্দ, পরে এই গেঞ্জি সেটটা পরায় নিয়ে আসছি। আমি এখন চলে এসেছি রংপুরের টাউন হলে। যারা রংপুরে থাকেন তারা অবশ্যই চিনবেন টাউন হল কোথায়। এখানে অনেকে এসেছে তাদের ছেলে মেয়েকে নিয়ে পহেলা বৈশাখ উদযাপন করতে। আমি আসলে আমার মেয়েকে নিয়ে অনেক বছর আগে একবার এসেছিলাম। তো আমার ছেলেকেও তো সবকিছু জানতে হবে, পরিবার থেকে আসলে প্রত্যেকটা সন্তান সবকিছু শেখে। তো তারপরে ভাবলাম যে আমার ছেলেকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। আর আমার ছেলে তো বাইরে গেলে এত এত বেশি খুশি হয় কি বলবো। তো ভাবলাম এই সাইডে শহীদ মিনারের এখানে এসে আমরা কিছু পিকচার তুলে নিই। যে পিকচার গুলো আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় পেয়ে যাবেন। তো রংপুরে যারা আছেন তারা কে কোথায় কোথায় ঘুরছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে বাসা থেকে বের হচ্ছেন না, ঘুমায় শুয়ে বসে কাটিয়ে দিচ্ছেন। আমার আসলে পয়লা বৈশাখটা অনেক বেশি ভালো লাগে, এত বেশি কালারফুল চারপাশে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার ছেলে তো একদমই একটা জায়গায় স্থির হচ্ছে না। আমি ওকে বারবার বলছি একটা জায়গায় স্থির হও, আমি একটু সুন্দর করে ভিডিওগুলো করে নেই। তো এখানে যখন আমি শুট করছি তো হঠাৎ করে একজন ফলোয়ার ভাইয়ের সঙ্গে আমার দেখা, সে আমার ভিডিও আমাকে দেখিয়ে বলছে যে এটা আমি কিনা। তো আমাকে জিজ্ঞাসা করছে যে আমার রংপুর আসলে কোন জায়গায় বাসা। তো বাইরে যখন যাই সাধারণত আমি আসলে বাইরে একদম বোরখা পরে মুখ ঢেকে যাই, মানুষ আমাকে তেমন একটা মানে দেখতে পায় না বা চিনতে পারে না। কিন্তু মাঝে মাঝে যদি আমি একটু এভাবে যাই তাহলে কিন্তু আমাকে চিনতে পারে। সব থেকে বড় কথা এটাই পাওয়া যে আমাকে অনেকেই চেনে বা অনেকে অনেক বেশি ভালোবাসে। তো তার সঙ্গে একটু কথা বলে নিলাম, তারপরে আমি আবার আমার ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য উপরে চলে আসছি। তো আমি আজকে আসলে আমার ছোট ভাইকেও বলেছিলাম যে আয় আমাদের সঙ্গে ঘুরবে। তো বলতেছে যে না, পহেলা বৈশাখের দিনে বের হওয়া যায় না। তো ভাবলাম যে আমি যদি বিকালবেলার জন্য ওয়েট করি আমার ছেলে ঘুমায় যাবে, আমি ঠিকঠাক মতো ভিডিও নিতে পারবো না। তো এখানে অনেকেই পিকচার তুলছে, ভাবলাম এই সাইডে কিছু শুট করে নেই, তারপরে ওখানে গিয়ে ছবি তুলবো, কারণ যেহেতু অনেকেই বের হয়েছে। তো আমি যে টাইমটাতে বের হয়েছি এই টাইমটাতে অনেকেই কিন্তু চলেও গিয়েছে, কারণ মোটামুটি ভালো গরম এবং রোদ, সবাই হচ্ছে বিকালবেলা এবং সকালবেলাটাতে পহেলা বৈশাখে বের হয়। তো অনেকে আবার আমাকে পহেলা বৈশাখ মানে বৈশাখ বলছে, এটা আবার ভুল আসলে এটা হচ্ছে পহেলা বৈশাখ। তো আমার ছেলেকে বললাম তুমি একটু ঘোরো, তোমাকে সুন্দরভাবে ঘুরিয়ে দেই। আমার ছেলে আসলে অনেক বেশি চঞ্চল, তবে আমার ছেলে অনেক বেশি খুশি হয়েছে যে ওকে নিয়ে আমি বাইরে এসেছি। আসলে বাচ্চারা কিন্তু এমনই, বাইরে নিয়ে আসলে ওরা অনেক বেশি খুশি হয়। তো এদিকে এসে দেখি একজন আইসক্রিমওয়ালা মামা আইসক্রিম, কুলফি আইসক্রিম বিক্রি করছে। আমার এই আইসক্রিম কিন্তু একদমই খেতে মজা লাগে না, আমার ছেলের আবার বলতেছে ওর মজা লাগে। বাচ্চারা এরকমই, আসলে যে জিনিসগুলো পচা সেই জিনিসগুলোই ওদের ভালো লাগে। তো মামার কিন্তু ভালো আইসক্রিম বিক্রি হচ্ছে। তো আইসক্রিম শেষ করে ফিলিস্তিনের পতাকা দেখে আমার ছেলে নেবে, তো ওকে একটা ফিলিস্তিনের পতাকা কিনে দিলাম। তো এদিকে এসে দেখি কিছু কাটা, ভাবলাম যে এক দুইটা কিনি, কিন্তু এগুলা ক্লের দুই একদিন মানে বাসায় নিয়ে যাইতে যাইতেই ভেঙে ফেলবে। তো আমার পাশে হচ্ছে আরটিভি ভাইয়ের সাংবাদিক, ওনাকে জিজ্ঞাসা করলাম ভাই আপনি ভিডিও না করে এখানে কি করতেছেন? তো বলতেছে যাবো একটু পরে লাইভে যাব। ভাইয়ের সঙ্গে কথা বলে আমি মেলার ভিতরে যাচ্ছি, যেহেতু আসছি বৈশাখী মেলায় যদি না যাই তাহলে কি হলো। মেলাতে গিয়ে কিন্তু সস বাতাসা এগুলো আমার খেতে বা দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখলাম যে অনেক কিছুই উঠেছে, কিন্তু সস বাতাসার স্টল নাই। দাঁড়ায় দাঁড়ায় ভাবছি, তো ভাবলাম যে না যাব না, তো চিন্তা করলাম যে না ঢুকে দেখি ভিতরে কোথাও আছে কিনা। তো যেই ভাবনা সেই কাজ, ভিতরে গিয়ে না দেখলে তো আর বোঝা যাবে না যে আছে কিনা। তো এখানে আচারের পাশের দোকানটাতে দেখলাম যে সস বাতাসার দোকান। আমার কাছে মনে হয় মেলাতে এসে যদি সস বাতাসা না কিনি বা না খাই তাহলে মেলাটায় আমার মনেই হবে না যে মেলা মেলা বা বৈশাখ মাস। কারণ ছোটবেলায় টমটম গাড়ি, কত সুন্দর সুন্দর জিনিস যে গ্রামের মেলাগুলাতে উঠতো, সস বাতাসা এগুলো তো থাকবেই। এখন আর আসলে ওই আনন্দগুলো নাই, ছোটবেলায় যে আনন্দগুলো করতাম। আমি আসলে এই বাচ্চাগুলো, আমার বাচ্চাকে আমি এই ধরনের ফিলটা দেওয়ার জন্যই মূলত ওদেরকে নিয়ে বের হই, বের হতে ইচ্ছা না করলেও বের হই, যাতে ওরা বড় হলে ওদের বাচ্চা কাচ্চা নাতি নাতনিদের সঙ্গে শেয়ার করতে পারে। আমাদের প্রত্যেকটা বাবা মা যতই কাজে ব্যস্ত থাকুক না কেন, বাচ্চাদের কিন্তু এই ধরনের কৃষ্টি কালচার সম্পর্কে তাদের জানানো মানে ধারণা রাখা উচিত। কারণ আমরা তো সারা জীবন থাকবো না, তারা শিখবে, তারা আবার তাদের সন্তানদেরকে নিয়ে ঠিক এইভাবেই ঘুরবে। তো সস বাতাসা নিলাম, সবকিছু একটু একটু করে নিচ্ছি যে বাচ্চারা খেয়ে দেখবে। ছোটবেলায় এই সস বাতাসার যে হাতি ঘোড়া পুতুল এগুলা ভাগ করে করে খেয়ে দেখতাম। তো আজকে দেখি যে সস বাতাসার মধ্যে আবার একটা কন ছিল, সেটাও নিয়ে নিলাম। তারপরে আমরা মেলা থেকে বের হয়ে ভাবলাম সামনে একটা খাবারের স্টল আছে, ওইদিকে যাই, কিছু খেতে হবে। সব থেকে বড় কথা, যেখানে ক্যামেরা সবাই সেখানেই যাচ্ছে, কারণ সবার চিন্তা শুধু ভাইরাল হতে হবে। তো ভাইরাল হওয়ার আসলে যেমন সুবিধাও আছে অসুবিধাও তেমন আছে। তো এদিকে এসে পাখা মামাটার কাছে এসে দাঁড়ালাম। পহেলা বৈশাখ মানেই তো গরমকে বরণ করে নেওয়া, তো এই গরমকে বরণ করে নেওয়ার জন্য একটু হাত পাখা কিনে নিলাম, কারেন্ট তো যাবেই। তো এদিকে মামার কাছ থেকে একটা তাল পাখা নিলাম। তাল পাখার বাতাস খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো এদিকে এসে দেখি যে আলু ভাজতেছে। আমার মেয়ে বলতেছে যে এই আলু ফ্রাই গুলো নাকি খাবে। তো এই আলু ফ্রাই, একটা আলু ফ্রাইয়ের দাম 30 টাকা চাচ্ছে। যেখানে আলুর কেজি 30 টাকা নয়, সেখানে একটা আলু ফ্রাই চাচ্ছে 30 টাকা। কি আর করার বলেন, আমরা বাঙালি, আমাদেরকে কিভাবে মুরগি বানাইতে হয় পাবলিক খুব ভালো করেই জানে। তো এই আলুর চিপসটা খাওয়ার পর আমার ছেলে মেয়েকে বললাম যে চলো কিছু কাঁচা আম কিনে আমরা বাসায় চলে যাই, আর ভালো লাগছে না।
তো গাইস, আমাদের পয়লা বৈশাখের পান্তা, বাইরে থেকে ঘুরে টুরে এসে পান্তা খাচ্ছি। তো পাট শাক দিয়ে পান্তা খেতে কেমন লাগে? আপনারা কে কে পয়লা বৈশাখে পান্তা খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। ছোট্ট ইলিশ মাছ, টাকা টুকা আমি বোঝে না তো। আর এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে অসিলা আলুর ভর্তা, মজা ছিল না? অনেক মজা। বাইরে দেখলাম অনেকে পান্তা বিক্রি করছে। তো আমরা কিনে না খেয়ে বাসায় এসে খাচ্ছি। তো বাইরে গেলাম, ভালো লাগলো অনেক, না? কারা কারা পয়লা বৈশাখে পান্তা খাচ্ছেন কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।